নেন।
ইনশাল্লাহ।
আজকে বাসায় যাবেন, অবশ্য আমার কথা দিয়েছেন, আজকে যাই রেস্ট করবেন, আজকে কিন্তু বের হবেন না, কথা দিয়েছেন।
এখন জামুগা, এখন জামুগা।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এরকম মানুষ দেখলে আসলে হৃদয়টা খুব কষ্ট লাগে। এদের পাশে দাঁড়াতে পারলে নিজেকে সৌভাগ্যবান মনে হয়। তো আল্লাহর কাছে দোয়া চাই যেন এরকম মানুষের পাশে থাকতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
আল্লাহ
ভালো আছেন? একটু কথা বলতাম, একটু সাইডে আসি তো, একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে আসি। পায়ে কি সমস্যা না?
অনেক সাইড অবশ।
এক সাইড অবশ কি, মানে এটা কিভাবে হয়েছে আঙ্কেল?
হঠাৎ
মানে হঠাৎ করে হয়েছে?
আমি আগে কমিটি সেন্টারে বিয়ে বাড়ি কাম করতাম তো ঢাকা, বিয়ে বাড়ির থেকে ওই কমিটি সেন্টার থেকে এক বাসায় কামে পাঠায় দিছি।
আচ্ছা আচ্ছা,
গেছি, হঠাৎ একটা বমি হয়েছে, বমি হওয়ার পরে গাও ঘাম দিছে, পরে বাসায় যা শুয়ে বলছি আর উঠতে পারি না। এই ঘটনা
ও আচ্ছা আচ্ছা, মানে ওইখান থেকে আপনার এই এই সমস্যা না? কোনো খাবার খেয়েছিলেন?
ষোলো ষোলো বছর না,
কোনো খাবার খান নাই, এমনিতেই ওরকম মানে ইয়ে হয়েছে না?
হঠাৎ। এখন কেউ কেউ কয় যে প্যারালাইজ।
ও আচ্ছা আচ্ছা। বাসা কোথায় বাবা আপনার?
আমার বাসা খালপুর,
খালপান নাকি খাইলকুর?
খালপুর। আমি ঘর ভাড়া থাকি
খালকুর না। ও আচ্ছা আচ্ছা। ছেলে সন্তান কয়জন?
দেশে, পোলাপান চারজন।
সবাই চারজন। সবাই কি বাড়িতে থাকে?
হুম, এক তিন ছেলে এক মাইয়া
আন্টি নাই?
আছে দেশে।
আন্টিও দেশে থাকে। তাহলে আপনার খাওয়া দাওয়া রান্না বান্না এগুলো হোটেলেই খান?
আমি হোটেলেই খাই। এই যে হোটেলে এক সাবে খেলে এলো গরুর মাংস দেয়া, দুই প্লেট ভাত, এক প্লেট গরুর মাংস
ও মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তাহলে দুপুরে খাইছেন তো না? পেটে ক্ষুধা নাই তখন, মানে পেট ভরে খেয়েছেন?
খাইছি।
যাক আলহামদুলিল্লাহ। আসলে আপনাকে দেখছিলাম অনেকক্ষণ থেকে, মানে আপনি একবার এদিকে গেলেন, আমরা দেখতেছিলাম একবার আপনার সাথে, তো ভাবলাম যে একটু আঙ্কেলের সাথে কথা বলি, এই জন্য আর কি।
আমি মনে করেন ভালা থাকতে ঠিকই ঢাকায় থাকতাম।
আচ্ছা আচ্ছা,
ঢাকা অনেক কিছু কাম করছি, রিক্সা চালাইছি, যুগালি কাম করছি, কমিটি সেন্টারে বিয়া বাড়ি করলাম, আবার প্রেসিডেন্টের মিটিং এর কাম করছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক ভালো ভালো জায়গায় কাজ করছেন। এখন মানে তো এখন তো কাজ করতে পারেন না মানে অসুস্থতার জন্য না?
এখন তো কিচ্ছু করতে পারি না,
তাহলে এই পা, ও আচ্ছা, আপনার এই হাতও না?
হাতে কাজ করে না,
মামা হাতটা একটু দেখান তো মামা।
হাতে কাজ করে না, এক সাইড
এই দেখেন হাতটা তো অনেক অবস্থা, দেখছেন হাতের হাতটা তো মানে জাগাতে পারেন না না?
সাইড।
আহ এখানে কি কেটে গেছিল বাবা? এখানে?
ওই ঢাকা গেছিলাম তো, ওই রাস্তার পাশে ওই যে দোকান দিছে, গরম করা লাগছে, করার মুড়িটা
মানে একবারে গরম কড়াই লাগে পুড়ে গেছে না? অবস্থা অনেক খারাপ আপনার। এমনি তো পায়ে তো আল্লাহর রহমতে আল্লাহ এমনি মানে হাঁটতে একটু কষ্ট হয় আর কি, মানে
হ্যাঁ, হাঁটতে তো অনেক কষ্ট হয়।
আল্লাহু আকবার। তো কি খাবেন? আমার তরফ থেকে কিছু খান, কি খাওয়াবো আপনাকে?
আপনার তরফের থেকে একশো টাকা থাকলে দেন, রাত্রে খামু।
তাই রাত্রে খাবেন? একশো টাকা দিলে কি খুশি হবেন?
হ্যাঁ, খুশি।
সত্যি? যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনি এই প্রতিদিন সকালে কি বাসা থেকে বের হন? কি প্রতিদিন সকালে বের হন না কখন বের হন?
প্রতিদিন সকালে বেরোই, একদিন এক জায়গা যাইয়া।
এক একদিন এক এক জায়গায় যান না?
যেমন আজকে আকাশ মার্কেটে আইসি, হইতে কালকে গাজীপুর সাতাশ যাবো।
আচ্ছা,
এইভাবে
কয় টাকা পান এতে আপনার কষ্ট করে ইনকাম কয় টাকা হয়?
এই তিনশো চারশো। আজকাল কাঙ্গালের চোতনে পথ আটাবে না। একটা সাহেবের কাছে গেলে পিছনে আরো চারটে সিরিয়াল লাগে, সাহেবেরা দোয়াই বাদে।
তাই না? আচ্ছা, যদি তাহলে আপনি তিন চারশো হলে মানে প্রতিদিন পরে বাসায় যান, এর আগে যাইতে পারবেন না? আচ্ছা ঠিক আছে।
ঘর ভাড়া তিন বেলা হোটেলে খাই, প্রতিদিনই তো মানুষ মাংনা খেলে, পয়সা দিয়েও খাওয়া লাগে।
জি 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 জি। তো কত টাকা ভাড়া দেওয়া লাগে ঘর ভাড়া?
পনেরোশো মাসে,
পনেরোশো না? যাক, আসলে হাফ বিল্ডিং, বুঝতে পারছি।
হাফ বিল্ডিং। মানে আমি থাকি কেলে গা, মনে করেন গোসলটা ঘুমটা ঠিক মতন হয়।
জি জি। যাক, আপনার সাথে কথা বলে মানে আসলে ভালো লাগলো। আপনাকে কষ্ট দিচ্ছি না তো দাঁড় করে আবার কথা দিচ্ছি। তাহলে আজকে আপনি প্রতিদিন যেটা পান, হ্যাঁ, আজকে কয় টাকা পাইছেন এই পর্যন্ত?
আমি সকালে আজকে পারাই নাই,
সকালে বেরোন না?
এই একটা রাজান দেওয়ার পরে আইসি এনে এক সাহেবে ভাত কিলো হলো গরুর মাংস দিয়ে খাই যে একটু ঘুরতে আসি আর
আচ্ছা, আমরা যে ভিডিও করি, আমরা আপনি এই যে কথা বলতেছি, আমরা কিন্তু ভিডিও হচ্ছে, আর এতে করে কি কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই।
যাক যাক বাবা, এটাই বলে নেই, পরে ভাববেন তো বলে নেই। আমরা ভিডিও করি, বিভিন্ন জায়গায় যাই তখন ভিডিও করি। তো আজকে যে টাকাটা আপনি আপনি অনেক কষ্ট করতেছেন, আজকে যদি আপনাকে আমরা ওই টাকাটা আপনাকে দিয়ে দিব, আজকের জন্য বাসায় চলে যাবেন, আমরা আপনার গাড়ি উঠে দেবো প্রয়োজনে, আজকে আর বের হবেন না, ঠিক আছে তো?
আর না, আমি বাসায় যাবো গা,
আজকে আপনি একদিন রেস্ট করবেন, হ্যাঁ,
বাসায় যাবো গা। বাসা তো খালকুর দশ টাকা লাগবো ওটা অটো ভাড়া।
বাসায় যাইয়া দশ টাকা লাগবো। আচ্ছা, এখান থেকে তাহলে আপনি একটা অটোতে উড়াই দিয়ে আপনি চলে যান,
আমি তো অটো দিয়ে যাবো গা ওই লাইনের পরে থেকে।
ও রেল লাইনের পরের থেকে না? কি করা যায় মামা? হ্যাঁ তো মানে বাসা কাছে, এখান থেকে এই অটো যাবে না,
এলে অটো যাব না, ওই চলতেই পারবো অটো যাবো
তাই না? ডাক দিলে তো যাইতে পারতো হয়তো বা।
না, এলে যাবো না।
ঠিক আছে, আমি আজকে বেশি,
আমি মনে করেন ঢাকা সিটিতে চারটে প্রেসিডেন্টের মিটিং এর কাম করছি, ফখরুলের, তারপরে খালেদার,
তাই না?
বুঝতে পারছি,
এরশাদ।
মানে বড় বড় কন্ট্যাক্ট গুলা কাজ করতেন, তাই তো? যাক, আপনি তাহলে এটা আমার তরফ থেকে নেন।
ইনশাল্লাহ।
আজকে বাসায় যাবেন, অবশ্য আমার কথা দিয়েছেন, আজকে যাই রেস্ট করবেন, আজকে কিন্তু বের হবেন না, কথা দিয়েছেন তো নাকি?
জামুগা জামুগা এই লাইন থেকে জামুগা।
আচ্ছা ঠিক আছে, আমি যদি পাই, হ্যাঁ আমি আপনি যেতে পারবেন?
হ্যাঁ, এই লাইনের মধ্যে থেকে অটো। হ্যাঁ, যেতে পারবো।
তা ঠিক আছে, সাবধানে যান। আসসালামু আলাইকুম। কষ্ট দিলে আসতে যান, হ্যাঁ আসতে যান, আসতে যান, সাবধানে যান, হ্যাঁ ইনশাআল্লাহ। নাকি যাবেন? দাঁড়ান দাঁড়ান আঙ্কেল, দাঁড়ান। হ্যাঁ আচ্ছা, যাবেন না আপনি? আঙ্কেলের নামাই দেন, কোন জায়গায় নামবো আমি টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ নামাই।
পেয়ারা বাগানের গলির মুহূর্ত নামায়
কোথায়? পেয়ারা বাগান? আচ্ছা আচ্ছা, পেয়ারা বাগান নামাই দেন। হ্যাঁ ওঠেন না, ওঠেন। উঠতে পারবেন না? ধরে উঠাবো?
উঠতে পারবে
হ্যাঁ পারেন তো নাকি? না উঠাই দিই?
না।
আস্তে আস্তে উঠেন, সাবধানে। হ্যাঁ ঠিক আছে। পেয়ারা বাগান বাসা কি ওইখানে আঙ্কেলের?
ও ওখান থেকে মনে করেন পাখির তো বাহার মার্কেট আনলে নামলে কাদা,
যাইতে পারবেন? আচ্ছা আচ্ছা, সমস্যা নেই,
ওখানে নামলে পাখি পাখি দেখা যায়।
তাই না? সাবধানে যান। কয় টাকা?
পেয়ারা বাগান বয় নামবেন না ভিতরে যাবেন?
ভিতরে এই পেয়ারা বাগানের মোহরির নাম।
ভিতরে যাবেন না? দশ টাকা।
আপনার নামাই দিয়ে সুন্দর করে বিশ টাকা দিয়ে দেবো। রাখেন ভাই, রেখে দেন, আপনি রেখে দেন, রেখে দেন, সুন্দর করে নামাই দেন। হ্যাঁ ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আজকে কিন্তু মানে বেরাবেন না? হ্যাঁ আচ্ছা ওকে, ঠিক আছে, বাসায় আজকে রেস্ট করবেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার।